আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমাদের ডিজিটাল লার্নিং পেনের পুরো প্যাকেজে কি কি থাকছে এবং ডিজিটাল লার্নিং পেন কিভাবে ব্যবহার করতে হয়। তো চলুন দেখি ডিজিটাল লার্নিং পেনের পুরো প্যাকেজে কি কি থাকছে। আমি তাহলে ডিজিটাল লার্নিং পেনের প্যাকেজটি আনবক্সিং করছি। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল লার্নিং পেনের প্যাকেজে বিশটি waterproof interactive colour coded digital printed বই পাচ্ছেন। এই বিশটি বইয়ের সাথে আপনি পাচ্ছেন একটি ডিজিটাল লার্নিং পেন, যেটি দেখতে খুবই চমৎকার এবং ছোট্ট সোনামণিরা খুবই পছন্দ করবে আমাদের এই ডিজিটাল লার্নিং পেন। যেহেতু আমাদের ডিজিটাল লার্নিং পেনটি রিচার্জেবল, সেক্ষেত্রে আমরা ডিজিটাল লার্নিং পেন চার্জ করার জন্য একটি চমৎকার চার্জার দিচ্ছি পুরো প্যাকেজের সাথে, এবং আমরা আমাদের পুরো প্যাকেজের সাথে একটি এক বছর পিরিয়ডের একটি ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করে থাকি, যেন এই যে ডিজিটাল লার্নিং পেন এক বছরের মধ্যে যদি আমাদের এই ডিজিটাল লার্নিং পেনের কোনো সমস্যা হয়, তাহলে আমাদের প্রতিষ্ঠান কোনো ধরনের টাকা ছাড়া আপনাকে সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিবে। এবং পুরো প্যাকেজটিকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য ছোট্ট সোনামণিদের জন্য আমরা খুবই সুইটেবলভাবে একটি ব্যাগ তৈরি করেছি, যেন পুরো প্যাকেজটিকে সে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে এবং ক্যারি করতে পারে। তো চলুন দেখি ডিজিটাল লার্নিং পেন আসলে কিভাবে ব্যবহার করতে হয়। তো ডিজিটাল লার্নিং পেন ব্যবহার করার ক্ষেত্রে শুরুতে আমি আপনাকে দেখাচ্ছি যে এই যে বুকের উপরে একটি পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটিকে যদি আপনি তিন সেকেন্ড সমপরিমাণ সময় চেপে ধরে রাখেন তাহলে ডিজিটাল লার্নিং পেনটি অন হবে। তো চলুন দেখি ডিজিটাল লার্নিং পেনটি আমরা অন করি।
লার্নিং পেন, আহা লার্নিং পেন, শিক্ষার নবযুগ হলো।
আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল লার্নিং পেনটি কিন্তু আমরা অন করেছি। তাহলে আমি এখন বই পড়ব। আমি যে বইটা পড়বো শুরুতে সেই বইটি নিব। আমি শুরুতে নিয়েছি সোনামণির বাংলা পড়া, তার মানে আমি এখন এই বইটা পড়তে চাই। সোনামণির বাংলা বই পড়ার ক্ষেত্রে আমার কলমটি কিন্তু অন আছে, তাহলে আমাকে কি করতে হবে, ডিজিটাল লার্নিং পেনের যে আমরা বিশটি বই প্রোভাইড করে থাকি, আমি যে বইটাই নিব, যে আমি তো বাংলা বই নিয়েছি, আপনি হয়তো অন্য কোনো বই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আগে যে বইটা নিব সেই বইয়ের কাভার পেজে টাচ করব। তাহলে আমি কাভার পেজে টাচ করি, বইটা না খুলে বন্ধ অবস্থায়।
লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া।
লার্নিং পেন সোনামণির বাংলা পড়া, তার মানে বইটার নামটা বলেছে। এখন আমি এই বইটার যদি ভেতরে পড়তে চাই, তাহলে আমি ভেতরে গিয়ে কোন পড়াটা পড়তে চাই আমি সেই পড়াটাতে টাচ করলেই স্বয়ংক্রিয়ভাবে বইয়ের পড়াগুলো বলে দিবে। তো চলুন দেখি কিভাবে পড়তে হয়। আমি যদি অ পড়তে চাই তাহলে আমি অতে টাচ করব।
অ অ
অ
আমি যদি কটা পড়তে চাই তাহলে কতে টাচ করব,
অ ক ক ক
ক। তার মানে আমি এভাবে বইয়ের কাভার পেজে টাচ করে বইয়ের ভেতরে যেখানেই পড়তে চাই, যে ওয়ার্ডটা পড়তে চাই, যে ব্যঞ্জনবর্ণ পড়তে চাই, যে স্বরবর্ণ পড়তে চাই, সেটার উপরে টাচ করলে স্বয়ংক্রিয়ভাবে কিন্তু সেই পড়াগুলো বলে দেবে।
ক।
তো বাংলা বইয়ের পরে আমি যদি ইংরেজি বইটা নেই, এ বি সি ইংলিশ বইটা যদি আমি এখন পড়তে চাই, কারণ বাংলা বই আমার পড়া শেষ, আমি এখন ইংলিশ বইটা পড়তে চাই, কি করতে হবে? ওই যে পূর্বের মতো কাভার পেজে টাচ করে নিতে হবে।
Learning pen A B C English.
A B C English, তার মানে বইটার নাম বলেছে। এখন আমি বইয়ের ভেতরে যেখানেই পড়তে চাই, যেমন আমি যদি স্মল লেটারের এটা পড়তে চাই,
A. This is small a.
আমি যদি
এইটা ছোট হাতের এ।
আমি যদি ডি ফর ডগ পড়তে চাই,
D for dog.
D for dog.
D for dog.
D for dog, এভাবে কিন্তু বলছে। এভাবে বাবু শুনতে শুনতে মুখস্থ করে ফেলবে, ক্যাচ করে ফেলবে। তো এরপরে হচ্ছে আমি চিলড্রেন অ্যারাবিক আরবি বইটা নিচ্ছি, ঠিক সিমিলার প্রসেস, একই প্রসেস, যে বইয়ের কাভার পেজে আগে আমি টাচ করে নিব।
Learning pen children Arabic.
Children Arabic নামটা বলেছে, এখন চিলড্রেন অ্যারাবিকের ভেতরে আমি যাই।
Alif. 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 Alif.
বা বায়ের নিচে এক নোক্তা।
তাহলে এভাবেই আমরা ক্রমান্বয়ে বিশটি বই, আমরা যে পুরো ডিজিটাল লার্নিং পেনের প্যাকেজের সাথে বিশটি বই প্রোভাইড করে থাকি, আপনারা যদি বিশটা বই পড়তে চান তাহলে কি করব, আমরা একটা একটা করে বই নিব এবং ওই বইটার আগে কাভার পেজে টাচ করে নিব। কাভার পেজে টাচ করে নেওয়ার পরে বইয়ের নামটা যখন বলবে তখন আমাদেরকে মনে করতে হবে যে আমাদের ডিজিটাল পেন এবং বই অ্যাডজাস্ট হয়েছে। এখন আমি ওই বইয়ের যেখানেই পড়তে চাই ওইটা টাচ করলেই বইয়ের পড়াগুলো স্বয়ংক্রিয়ভাবে বলে দিবে। তো পুরো ব্যাপারটা আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং আমি ডিজিটাল লার্নিং পেনের কী কী ফিচার থাকছে আমি একটু সেটা সংক্ষেপে আপনাকে দেখাই। এটা হচ্ছে পাওয়ার বাটন, যেটাকে অন অফ বাটন হিসেবে কাজ করবে। আমি তো এটা তিন সেকেন্ড সমপরিমাণ সময় চেপে ধরে অন করেছি, এখন আপনি যদি অফ করতে চান সেক্ষেত্রে এটা তিন সেকেন্ড সমপরিমাণ সময় আবার চেপে ধরলে এটা অফ হয়ে যাবে। এবং আমি পাশে একটা ভলিউম বাটন রেখেছি, হয়তো অনেক সময় আপনাকে একটু সাউন্ড কমাতে বাড়াতে হতে পারে, যে এখন মনে হচ্ছে যে না একটু রাত হয়েছে আমি সাউন্ড একটু কমিয়ে দেই, আবার মনে হচ্ছে যে না এখন বাইরে অনেক নয়েজ হচ্ছে আমি একটু সাউন্ডটা বাড়িয়ে দেই, সেই সুযোগও কিন্তু আপনার আছে। তাহলে আপনি যে বইয়ে পড়তে চান, যে children Arabic বই আপনি পড়ছেন, এখন আপনি কি করবেন, ভলিউম আপ করবেন।
Learning pen children Arabic.
Volume up.
তাহলে এই যে উপরে যদি আপনি প্রেস করেন ভলিউম আপ হচ্ছে।
Volume up.
এখন যদি আপনি ভলিউম ডাউন করতে চান, সাউন্ড কমাতে চান, তাহলে এই যে নিচের অংশে যেটা রয়েছে
Volume down.
আপনি কিন্তু শুনতে পাচ্ছেন ভলিউম ডাউন বলছে। এবং এখানে আমরা একটা চার্জিং পোর্ট রেখেছি, আপনারা খুবই ইজিলি যেন এটাকে চার্জ করতে পারেন। এবং এই কলমের সবচেয়ে ইম্পর্টেন্ট দিক অথবা বিশেষত্ব হচ্ছে, একবার যদি আমাদের এই ডিজিটাল লার্নিং পেনকে চার্জ করেন তাহলে কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে আর এটিকে চার্জ করতে হবে না। তিন থেকে চার দিন বাবু অনায়াসে পড়বে। চার দিন পরে আমাদের কলম যখন বলবে ছোট্ট সোনামণিরা আমার চার্জ শেষ হয়ে গেছে, এখন আমাকে চার্জ দাও, তখন কিন্তু আপনারা এটাকে চার্জ করবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের ডিজিটাল লার্নিং পেনের পুরো প্যাকেজে কি কি থাকছে এবং এটিকে কিভাবে ব্যবহার করতে হয়। আসসালামু আলাইকুম।